নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গলদা চিংড়ির মালাইকারি। মালাইকারি করার জন্য চিংড়ি মাছ কিভাবে কাটতে হয় সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। এভাবে করে মাথার সাইডটা কোনা করে কেটে নিতে হবে আর ভিতরের ময়লাগুলো বের করতে হবে। ব্যাস, হয়ে গেল আমাদের চিংড়ি মাছগুলো কাটা। এবার চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। রেসিপিটা একদমই সহজ। যারা মনে করে মালাইকারি তৈরি করা অনেক ঝামেলা, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। আপনারা যারা মালাইকারি তৈরি করতে পারেন না, তারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আর সবাই সুবিধার জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন। প্লেটের মধ্যে যা যা মশলা নিয়েছি সেগুলো আমি এখন পিষে নিব। এবার আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নিব। মাছগুলো যেই তেলে ভাজলাম সেই তেলেই মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম সরিষা বাটা, এরপরে দিয়ে দিলাম ব্লেন্ডারে পিষে নেওয়া সেই মশলাগুলো। তারপরে দিব নারকেলের দুধ, জল দিব না। পরিমাণ মতন লবণ, হলুদ, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ ঢেকে রান্না করব। এরপরে একটু স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিব। এরপরে কোরানো নারকেল বাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ দুই মিনিট রান্না করব। এরপরে নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের আজকে চিংড়ি মাছের মালাইকারি। কেমন হলো সহজ রেসিপিটা সবাই কিন্তু জানাতে ভুলবেন না। খুবই স্বাদের একটা রেসিপি করেছি আজ। সারা বাড়ি মালাইকারির ঘ্রাণে ভরে গেছে, সবাই আঙ্গুল চেটে পুটে খেয়েছে। আপনারাও রান্না করে খেয়ে আমাকে জানান। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল অঞ্জলির কিচেন, আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসতে ভুলবেন না।